সবুজ গাছের পাতা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কুমড়ো গাছ। তো এই তো প্রিজারভেটিভ ছাড়া কুমড়ো গাছের পাতার আজকে হবে কুমড়ো পাতার ভর্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, পরিবারের সাথে আছেন। এই তো আমাদের গাছের থেকে একদম তরতাজা পাতা আমি কেটে নিলাম, কুমড়ো গাছের পাতা, মিষ্টি কুমড়ো গাছের পাতা। এটি আমি আজকে ভর্তা করব। খেতে অনেক গরম ভাতের সাথে এত মজা লাগে, ভাষায় প্রকাশ করা যাবে না। এই তো নিয়ে আসলাম কাঁচামরিচ আর রসুন লাগবে সাথে। আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। আগে কুমড়ো পাতাগুলোকে আমি একবার ধুয়ে নিয়েছি, তার সাথে কাঁচামরিচ, রসুনগুলো আগে চুকলা ছাড়িয়ে নিয়েছি। তো এই তো দেখেন আমি এগুলো আগে ধুয়ে নিলাম কুমড়ো পাতাগুলো। তার সাথে ধুয়ে নিয়েছি আমি কাঁচামরিচ আর রসুন। এই দুটি লাগবে এর মূল উপকরণ। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কষলি কষলি আমি মরিচগুলো ধুয়ে নিয়েছিলাম যাতে এর সাথে বালি টালি না থাকে। তো এগুলো ধোয়া হয়ে গেলে আমি মিষ্টি কুমড়ার পাতাগুলোকে বটির সাহায্যে কুচি কুচি করে কেটে নিব, যাতে এগুলো দেখতে সুন্দর লাগে আর দ্রুত গতিতে সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে কেটে নিয়েছি কুচি কুচি করে। আবার পুনরায় পানিতে এইগুলো আমি কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ আমার একটু খুঁতখুত টাইপের, ভালোভাবে ধোয়া না হলে আমার কেমন যেন লাগে, তাই এটি আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো ধোয়া শেষ করে আমি এটি মাটির চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেল, এর মধ্যে আমি এই মিষ্টি কুমড়োর পাতাগুলো দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি মিষ্টি কুমড়োর পাতাগুলো দিয়ে দিয়েছি। তার সাথে আমি অ্যাড করে নিয়েছি কাঁচা মরিচ, রসুন। আমি এখন এই মুহূর্তে লবণ দিব না, আমি লবণ দিব এটা যখন আমি পাটায় বাটবো তখন। এই দেখতে পাচ্ছেন রসুনগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ, রসুন। এই ভর্তার জন্য অনেক মরিচ লাগে, যারা বেশি ঝাল খায় তাদের জন্য অনেক মরিচ লাগবে। আর মিডিয়াম ঝাল খায় তো সেই জন্য আমি মরিচ 10-12টা দিয়েছি। তো অনবরত এটি আমি নাড়তে থাকবো এই পাতাগুলো সেদ্ধ না হওয়া পর্যন্ত। এই পাতাগুলো সেদ্ধ হয়ে যাবে, এই পাতা থেকে যখন পানি বের হতে থাকবে এই পানি থেকেই সেদ্ধ হয়ে যাবে নাড়াচাড়ায় যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হয়। আমি এটি ঢেকে দিব একবার, আর তারপর অনবরত নাড়তে থাকবো। এটি পানি বের হতে হতে এটি সেদ্ধ হয়ে যাবে। দেখেন এটা থেকে অনেক পানি বের হয়ে আসছে।
তো এইভাবে আমি কড়াইতে নাড়তে থাকবো যতক্ষণ না এই পানি শুকিয়ে যাবে।
এই কাগজটা
এই পানি শুকাবে যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি এটি সেদ্ধ হয়ে যাবে।
এইটা দে।
তো এটি এমনভাবে শুকিয়ে সেদ্ধ করতে হবে যাতে এটার সাথে পানি না থাকে, যাতে আমার এটা বাটতে সহজ হয়। এবং এটি আরেকটি কথা, এটি তেল ছাড়া ভর্তা হবে। যারা তেল খেতে পছন্দ করেন সরষের তেলে বাগার দিয়ে নিতে পারেন, কিন্তু আমি এটি তেল ব্যবহার করব না, এটা তেল ছাড়াই বেশি মজা লাগে আমার কাছে। তো দেখতেই পাচ্ছেন এটা শুকিয়ে আসছে প্রায়। তো এটা আমি একটু ভাজা ভাজা করে নিব। এই তো প্রায় ভাজা ভাজা শেষের দিকে। এটার সাথে পানি থাকবে না, একদম শুকিয়ে যাবে, যাতে এটি ভর্তা করলে বোঝাই যাবে না যে এটা সেদ্ধ করা নাকি এটা তেলে সেদ্ধ করা। তো এইভাবে আমি নেড়ে চেড়ে নিলাম। এই তো দেখেন এটা ভাবটা সরিয়ে দিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য, মানে এত গরমটা বাড়তে গেলে দেখা যাবে অনেক সমস্যা হবে। তো এই ভাবটা সরিয়ে নিয়ে আমি এগুলো পাটায় পিষবো। আপনারা চাইলেন ব্লেন্ডার করে নিতে পারেন। তো আমার কাছে এটি পাটাই বেশি স্বাদ লাগে গরম ভাতের সাথে। দেখেন আমি এখন শিল পাটায় এটি বেটে নিব। আরেকটি কথা, এটি আমি পরিমাণ মতো লবণ দিয়েছি অনেকটা পরে। আমি সেদ্ধ সময় লবণটা দেইনি, কারণ সেদ্ধ সময় লবণটা দিলে অনেক সময় দেখা যায় লবণটা বেশি পড়ে যায়। তো আমি এই বাটার সময় মাছ বরাবর লবণটা দিয়ে দিয়েছি। তো এই দেখেন ফাইনালি আমার মিষ্টি কুমড়া ভর্তা হয়ে গেল, মিষ্টি কুমড়ার পাতা ভর্তা। গরম ভাতের সাথে এটি খেতে অনেক স্বাদ। তো আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি গরম ভাতের সাথে ভালো লাগবে। এই তো নতুন নতুন ভিডিও পেতে হলে আমার এই ভিডিওগুলো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। নতুন নতুন ভিডিও পেতে থাকবেন। আর সবচেয়ে বড় কথা, সবার পরিবারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।